যাই হোক, খুব বাঁচান বেঁচে গিয়েছি। সকাল থেকে মানে বিকাল থেকে প্রচণ্ড পরিমাণে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8:30। উঠেছি বেশ খানিকক্ষণে হয়েছে, টুকিটাকি কাজ সেরে নিয়েছি। আর আজকে জানো তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। দুদিন ধরে বৃষ্টিটা একটু কম ছিল, ভালোই ছিল, জামা কাপড় বেশ শুকাচ্ছিলাম, কাজ বাজ দিব্য হয়ে যাচ্ছিলো। আর বৃষ্টি হওয়া মানে সব কাজের লেট। তো যাই হোক, আজকে পরীর ফার্স্ট পরীক্ষা, সকাল সকালে উঠেছি। আর আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা, তো সেই কারণে উঠে সকালবেলা উঠেই ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু ও টিউশন যাবে, টিউশন থেকে একেবারে পরীক্ষা দিতে চলে যাবে, 10টার সময় যাবে। তো এখন 8:30 বাজে। আর ভাবছি একটু চা করি, জানো তো, আমি একটু চা খাই, ওকে একটু চা দিই। বলছে ও ঘরে বসে বই পড়ছে আর বলছে মা ঘুম ঘুম পাচ্ছে। তার মানে কি সকাল সকাল ওঠা হয়েছে। আর সকালবেলা কিন্তু একটু বেশ সকাল সকাল উঠলে দেখবে একটু চাটা খেলে শরীরটা বেশ ভালো লাগে, তাই না? তা বললাম যে তুই বস, আমি একটু চা করি, আমি একটু খাই, তোকে একটু দিই। আর বৃষ্টি হচ্ছে জানো তো, বাইরে যে কাজ করবো কাজ করার মতন নেই। মানে সকালবেলা উঠে চেঞ্জ করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর বাসন এখনও মাজিনি, তোমরা তো জানো বাসনটা আমি একটু দেরি করে মাজি, মানে এদিকে রান্নাঘরে ঢুকে পড়ি আর বাসনগুলো মাজি। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কেমন আছি অবশ্যই তো তোমাদেরকে জানাই। আর বর্ষার দিনে কাদের বাড়ি খিচুড়ি হচ্ছে? আমার বাড়িতে খিচুড়ি হচ্ছে না, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর ভেবেছিলাম মানে কি বলতো, খিচুড়ি করতে গেলে সব রকম সবজি না থাকলে হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, একটু চিকেন হলে চিকেন দিয়ে খিচুড়ি কিন্তু বেশ জমে যায়। তো আজকে হবে না সেটা, বৃহস্পতিবার প্রথম কথা। আর সবজি সেরকম কিছু নেই, শুধু পটল আছে আর টমেটো আছে। একটু পেঁপে কুমড়ো বা বিভিন্ন ধরনের সবজি থাকলে ভালো হয় খিচুড়ির দিনকে। তো যাই হোক, চলো আগে একটু চা করে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে? একদম শরীরটা ভালো লাগছে না, সকাল সকাল উঠেছি তো ম্যাচ ম্যাচ করছে।
ভাত বসিয়ে দিয়ে ভাবলাম একটু বসে চা খাই, জানো তো। আর তোমাদের দাদা এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু বৃষ্টি হচ্ছে ও বারে বারে বাইরের দিকে তাকাচ্ছে আর শুয়ে রয়েছে। যেহেতু বাজারে যাওয়ার সময় বৃষ্টি আসলে খুব সমস্যা হয়ে যায়, যেহেতু দুদিকে দুটো ব্যাগ নিয়ে বাজার করতে হয়, আসতে হয়, সাইকেল নিয়ে, ছাতাটাও নিয়ে আসতে পারে না। তো সেই কারণে বৃষ্টি এলে সকালবেলা বাজারে যেতে খুব সমস্যা হয়ে যায়। ওকে আমি আর ডাকিনি, ভাবছি যে বৃষ্টিটা থামলে ডাকবো কুনি। আর যেহেতু অনেক রাত করে আমাদের শোয়া হয়, তো সকালটা কিন্তু একটু লেট করেই ওঠা হয়। আমার একটাই কারণে উঠতে হয়েছে, যেহেতু পরীর আজকে পরীক্ষা রয়েছে, ও একটা টেনশনে রয়েছে। আর সত্যি কথা বলতে আমারও না খুব টেনশন হয় ওর যখন পরীক্ষা আসে, কেন তা জানি না। ও স্কুলে যাওয়ার আগে এমন ভাব করবে, মানে এত, মানে ও টেনশন করার চোটে ও বলবে খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, জ্বর আসছে, কাপ লাগছে। ও সকালবেলা উঠেই বলছে মা আমার খুব শীত লাগছে, মানে কি টেনশানে এমন একটা করে ও। আবার বলবে কোনো সময় মা প্রচণ্ড খিদে পেয়েছে, যেই খেতে দেবো বলবে না খাবো না, গা পাকাচ্ছে, মানে এরকম একটা করবে, মানে টেনশানে। তো ওর টেনশানে কিন্তু আমারও একটা টেনশান এসে যায়, জানি না। তো যাই হোক, ভাবলাম একটু চা খেয়ে নিই, জানো তো আমারও না শরীরটা ভালো লাগছে না, যেহেতু সকাল সকাল ওঠা অভ্যাস নেই, উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে। যাই হোক, অনেক রাত করে শুই তো সকালবেলা উঠতে ইচ্ছা করে না। আর কি বলো তো, পরীকে একটু চা দিচ্ছি একটাই কারণে, ও যেহেতু শরীরটা একটু ম্যাজম্যাজ করছে, ও সকাল সকাল উঠেছে, চাটা খেলে শরীরটা বেশ ভালো লাগবে, তো সেই কারণে আর কি চাটা করতে চলে আসলাম। মা বাবা আর ওঠেনি, মা বাবা উঠলেও মা বাবা ওপরে গ্যাস রয়েছে, যেহেতু ওরা ওখানে চা খেয়ে নেয়, নিচেই আমরা চা খাই না বলে তার জন্য মা আর নিচেই আসে না, একেবারে ওপরেই চা বানিয়ে নেয়। আর সকালবেলা লিকার চাটা খাওয়া খুবই ভালো, কিন্তু ওই যে আমরা মাঝে মধ্যে খাই তো মনে হয় একটু দুধ চা খেলে বেশ ভালো লাগবে। নেশা তেমন একটা নেই, শখ করে আর কি খাওয়া হচ্ছে।
আরো পর বসে বসে আমি পাশে বসে রয়েছি, তুই পড়েই যা, পড়েই যা।
বেশি করে যাবে কি চলো।
যেগুলো পড়েছিস সেগুলো লে, বসে বসে। জল খেয়েছিস?
বিশাল শীত লাগছে। একটা জল লঙ্কা লাগবে।
বৃষ্টি পড়ছে, ওদিকে আঁচ ধরিয়ে দিয়েছি, কাঠ আনতে চলে এসেছি। যেহেতু আমাদের উনুন থেকে কাঠের মাচাটা অনেকটাই দূরে, ওই যে কাঠের মাচা তোমরা জানো, তো কাঠ নিতে চলে এসেছি। ফিটফাট ফিটফাট সেই ঘুম থেকে উঠেছি, সেই থেকে একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি কমবে কি না। আর এইভাবেই কিন্তু আমাদের সারাদিন কাজ চলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, যেহেতু আমাদের কাঠের মাচাটা একদমই বাইরে, অনেকটাই দূরে, কাঠ নিতে আসতে হয়। এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, কোথা থেকে কাঠ নেবো বুঝতে পারছি না, এখান থেকে নেবো কি এখান থেকে নেবো। এদিকে কাঠগুলো একটু মোটা মোটা আছে, আর এদিকে কাঠগুলো একটু ছোটো ছোটো আছে।
এই বর্ষার সময় কাঠ নেওয়া কিন্তু ভীষণ রিস্ক, যেহেতু পোকামাকড় থাকে কাঠের মাচাতে, একটু ভয় লাগে কাঠ আনতে আসলে। শুকোর সময় আমরা কিন্তু এগুলো জমিয়ে রেখে দিই এই বর্ষার জন্য, যাতে বর্ষাকালে আমাদের আর কষ্ট না হয়, সেই কারণে।
বাইরের কাজ মোটামুটি করা কমপ্লিট, আর ব্যবসার কাজও বেশ কিছুটা করে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। ভেবেছিলাম আজকে খিচুড়ি করব, তাও আজকে নিরামিষ বলে তো সেই কারণে আর করলাম না। খিচুড়িটা একটু চিকেন দিয়ে করলে বেশ ভালো লাগে। আর আজকে রান্না হচ্ছে ডাল করছি, আর এদিকে হচ্ছে পটল ভাজা। জানো তো এখনকার পটলগুলো না এত মোটা মোটা জলসা জলসা ভাব, ভাজলেও যেন ভাজা হয় না।
সকাল সকাল সমস্ত কাজবাজ হয়ে গেছে বলে সকাল সকাল একদম স্নানটাও সেরে নিলাম। যেহেতু বর্ষা, বুঝতেই পারছো যে তাড়াতাড়ি দোকানে যেতে হবে, তো সেইখানে দেবা আর দেবী দুজনের স্নান হয়ে গিয়েছে। দেবী হচ্ছে আমি আর দেবা হচ্ছে এই যে। তো যাই হোক, আর পরি যেহেতু আজকে পরীক্ষা দিতে গিয়েছে, সকাল সকালই চলেও আসবে তাড়াতাড়ি করে। সমস্ত কাজবাজ কিন্তু বর্ষার জন্যই মনে হয় তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমাদের। অন্যদিন ভালোই লেট হয়ে যায়, স্নান করতে প্রায় 1:30 1:45 বেজে যায়, আজকে একটা 12:30 বাজে হয়ে গেছে। মানে জামা কাপড় শুকোচ্ছে না বলে ঘরের মধ্যে দেখো কী অবস্থা করে দিয়েছি, একটা দিয়েছি ওই একটা দিয়েছি। যেহেতু আমি এই চুড়িদারটা পরেই দোকানে যাই, আর মানে একটাই করে রেখে দিয়েছি, দুটো করেছি আর একটা করেছি। এই চুড়িদারটা একটু বেশ হালকা পাতলা আছে বলে, আর দোকানের মধ্যে প্রচণ্ড গরম বলে সবসময় চেষ্টা করি হালকা পাতলা পরে যাওয়ার জন্য, যাতে গরমটা না লাগে। কিন্তু এখন যা ওয়েদার আছে মানে অসুবিধা নেই, হালকা গরম হালকা মানে ঠান্ডা আর কি। যেহেতু পাখা চলে, বর্ষা হলে বৃষ্টি হলে বৃষ্টির যে একটা আবহাওয়াটা সেটা পাখার মধ্যে টানলে মানে জায়গাটা বেশ ঠান্ডা হয়ে যায়, দোকান ঘরটা যেখানটা আমি বসে আর কি কাজ করি, ঠিক আছে। দেখো খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, আর আমাদের কমপ্লিট একদম ড্রেস পরা। আর এখন বাজে হচ্ছে 3:45-এর বেশি, মানে 4:35 বাজে। এই সময় আমরা দোকানে বেরোই। আর একইভাবে সেই সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি। যেহেতু আমাদের সকাল থেকে ব্যবসার সমস্ত মাল করা হয়ে যায়, তোমাদের সবসময় বলি আমাদের ব্যবসাটা এমনই, একদম সকাল থেকেই শুরু হয়ে যায় সমস্ত কাজকর্ম করা। যে বিকেলবেলা বৃষ্টি এসছে তার জন্য দোকান বন্ধ রাখবো সে উপায় কিন্তু নেই। তো যাই হোক, আজকে জানি না আমাদের কী হবে। সংসারের সমস্ত কাজকর্ম ফেলে চলে যায় একটাই কারণে, দুটো পয়সা ইনকাম করার জন্য। আর সেই পয়সা ইনকাম করতে গিয়ে যে আমাদের এরকম হবে বুঝতে পারিনি। সকাল থেকে একদম এত বৃষ্টি হচ্ছিলো, যদি আগে জানতাম তাহলে হয়তো আজকে আমরা দোকানটা দিতাম না, যেহেতু
বুঝতে পারছো যে একটা দোকানে সকালে যে মালপত্র শুরু করা হয় আর কি, আমাদের অনেক টাকারই আর কি জিনিস, আলু, মোচা, মশলাপাতি, বেগুন, পেঁয়াজ, মাংস, মানে অনেক অনেক অনেকটাই জিনিসও নষ্ট হয়, তার সঙ্গে টাকাটাও কিন্তু নষ্ট হয়। আর আমাদের এমনই যে অন্য অন্য দোকানে কি মালপত্র হয়ে গেছে, বাবা দোকান দিলাম না রেখে দিলাম থাকবে, আর আমাদের এমনই আমাদের সমস্ত জিনিস নষ্ট হয়ে যায়। যেহেতু তরকারি করা হয়ে যায়, তরকারি তো জানো তোমরা থাকে না, নষ্ট হয়ে যায়, পরের দিন চালানোও যায় না। যেমন আমাদের রান্নার তরকারি একদিনের বেশি থাকে বলো, আজকে করলে সকাল থেকে থাকে না, আর অনেকটা তো সবই নষ্ট হয়ে যায়। তো দুটো পয়সা ইনকাম করার জন্য আমাদের সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম করতে হয়, তারপরেও যদি আমাদের কপালে এরকম থাকে বলো। আর আমাদের সত্যি কথা বলতে আর কোনো ইনকাম নেই যে সেই ইনকামের পথ আমরা বেছে নেবো। আমাদের এটাই হচ্ছে আমাদের সংসারে সব কিছুই বলতে পারো, মানে পেট আমাদের এটাতেই চলে, অন্য কিচ্ছু নেই আমাদের। আমাদের বাগান নেই, পুকুর নেই, মাঠ নেই, ঘাট নেই, কেউ কিছু দেওয়ার মতো সাহায্য করারও আমাদের কেউ নেই। যা যেটুকু আছে আমাদের নিজের গতরে খেটে করতে হয়। আর আমাদের সবাই মানে সবাই আমাদের শ্বশুরের যেহেতু চারটে ছেলে, চারটে ছেলেরই হচ্ছে আমাদের এই ইনকাম, আমাদেরই একমাত্র চপের দোকান, আর তিনটে ভাসুরের হচ্ছে ফুচকার দোকান। তো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের এই ব্যবসাটার উপরেই আমাদের চোখ রাখতে হয়, সারাদিন খাটতে হয়। তা কী করে যাব সেটাই ভাবছি। বৃষ্টি একইভাবে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে। কেননা 2টো 2:30 পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো, তখনও আমাদের ঠিক ছিল মন যে ঠিক আছে হয়তো একটু পরে থেমে যেতে পারে। একটু পরে করতে করতে এখন 4:30 বাজে। এই দেখো মালপত্র সমস্ত আমাদের রেডি হয়ে গিয়েছে, দেখাই তোমাদেরকে। এই দেখো সমস্ত মালপত্র রেডি, এদিকে গুচি কাটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাংসর দেখো, এই দেখো চপের সমস্ত কমপ্লিট। তাহলে বলো এবারে দোকান বেরোবো, আর এই সময় এই অবস্থা, একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এটা কিন্তু থামবার না যে থেমে যাবে, কেননা সেই সকাল থেকে হচ্ছে, কালকে রাত্রির থেকে হচ্ছে, সকালবেলা বলে রাত্রির থেকে অল্প ফিট ফিট হচ্ছিলো, আর এখন যত মানে আস্তে আস্তে বিকেল হয়ে সন্ধে আসছে তত যেন বৃষ্টিটা আরও বেশি পড়ছে, বেশি বাড়ছে।
আমি এদিকে দোকানে যাব বলে পুরো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি আর আকাশের দিকে তাকাচ্ছি। ভীষণ খারাপ লাগছে জানো তো, যে বৃষ্টিটা কখন থামবে, দোকানে বেরোবো। তোমাদের দাদাও ওদিকে দোকানে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে। আর যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে যাই প্রত্যেক দিন। সত্যি কথা বলতে আমাদের এই ব্যবসাটার উপরেই সংসারটা চলে তো সেই কারণে একটু বাজারটা খারাপ গেলে ভীষণ আমাদের অসুবিধা হয়ে যায়। আমরা এখন দোকানে চলে এসেছি আর আমাদের দোকানের সামনের অবস্থাটা দেখো কী অবস্থা। আর দুজনে কিন্তু ভিজতে ভিজতেই এসেছি। আমি তো পুরো একদম ভিজে চাপুর চুপুর হয়ে গেছি, যেহেতু এক হাতে সাইকেল আর এক হাতে ছাতা নিয়ে আসতে পারছিলাম না, তাই ভিজে ভিজেই আসতে হলো শেষমেশ।
দোকানটা যেহেতু আমাদের খুব ছোট্ট, আমাদের দোকানের সামনে যে খরিদ্দার এসে দাঁড়াবে সেটুকু জায়গা নেই, একদম রাস্তার উপরে আমাদের দোকান। আর এদিকে ডিমের চপ ভাজা হয়ে গেছে। হোক, রাস্তা পুরো শুনশান, দেখেই বুঝতে পারছো পুরো ফাঁকা। আর এদিকে জল জমে গিয়েছে। তোমাদের দাদা ভিজে ভিজে বাদ বাকি দোকানের সমস্ত কিছু গোছাচ্ছে। যেহেতু দোকানটা এসে পর তো দোকানটা গোছাতে বেশ খানিকটা সময় লাগে, তো সেটাই আর কি ও করছিল। আর আমি তো এদিকে ভিজে গেছি, আমি দোকানের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের দাদা ভিজে ভিজে সমস্ত কাজ করছে, তারপরে ও উঠবে, উঠে ও ভাজবে, আর আমি এদিকে ওর সঙ্গে হাতে হাতে কাজ করে দেবো। যেহেতু বেসন দিয়ে যেটা আর কি গুছিগুলো চাপতে হয় সেগুলোই করব। এদিকে ডিমের চপ করা কমপ্লিট, আর পেঁয়াজিটা ছাড়বে আর কি, আর সেই সময় আর কি আমি উপরে উঠে পড়লাম। যাই হোক, আজকে বাজারটা কেমন যাবে বুঝতে পারছি না। তো মোটামুটি আমাদের বেচাকেনা কমপ্লিট। যেহেতু এখনও বৃষ্টি পড়ছে, সেই বাড়ির থেকে বৃষ্টি মাথায় নিয়ে আমরা দোকানে এসেছি, আর এখনও বৃষ্টি শেষের পথে। যাই হোক, ভগবানের আশীর্বাদ বলতে পারো আর তোমাদের আশীর্বাদেও বলতে পারো, আমাদের আজকে মোটামুটি ব্যবসাটা বেশ ভালোই গেছে। কেননা যতটুকু মাল করেছিলাম সবটুকুই কিন্তু হয়ে গেছে। মানে মোটামুটি যতটা খরিদ্দার আর কি উঠেছিল, যেহেতু কাছে পিঠে, আমাদের তো আর দূরের খরিদ্দার কেউ নয়, আমাদের লোকাল খরিদ্দার, সমস্ত কিছু ছাতা মাথায় দিয়ে দিয়ে আমাদের কিন্তু চপগুলো নিয়ে গেছে। আমি যখনই দোকানে আর কি আসছি, ভগবানের ডাকছি, হে ভগবান আমাদের মুখ তুলে চেয়েও, যেহেতু আমাদের ব্যবসার ওপরেই সংসারটা চলে। তো মোটামুটি সবাই দোকান বন্ধ করে চলে গেছে যে যার মতন, শেষমেশ আমরাই আছি লাস্ট। আর আমরা এবারে যাব বলে তোমাদের দাদা মোটামুটি দোকান গোছানো শুরু করে দিয়েছে। বৃষ্টিটা আর থামবে না, ভিজেই আমাদের বাড়ি যেতে হবে, ভিজে।
যাই হোক, খুব বাঁচান বেঁচে গিয়েছি। সকাল থেকে মানে বিকাল থেকে প্রচণ্ড পরিমাণে একটা ভয় ভয় লাগছিল যে হয়তো আজকে আমাদের সত্যি কপালটা খারাপ, কিন্তু শেষমেশ কিন্তু আমাদের মোটামুটি বেচাকেনা কমপ্লিট হয়ে গিয়েছে। যতটুকু মাল করেছিলাম সবটুকুই বেচাকেনা কমপ্লিট। আর এই ভয়টাই পাচ্ছিলাম যদি আমাদের আজকে বেচাকেনা না হয় তাহলে হয়তো আমাদের অনেক টাকাই লস হয়ে যাবে, যেহেতু সকালবেলা থেকেই আমাদের সমস্ত তোড়জোড় শুরু হয়ে যায় ব্যবসার, তো সেই কারণে সেটাই একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের কপালটা আজকে খুব বাঁচান বাঁচিয়ে দিয়ে গিয়েছে, সেজন্য বৃষ্টি হলেও আমাদের কিন্তু সমস্ত খরিদ্দার একদম যে মানে যারা আর কি মাল নেয়, আমাদের তো আর বাইরের কাস্টমার না, সব একদম মানে লোকালের, তো সমস্ত সবাই এসে মালপত্র নিয়ে গিয়েছে। আমাদের মোটামুটি বেচাকেনা কমপ্লিট, আমরা একদম হাসি মুখে বাড়ি ফিরছি। তোমাদের দাদা এখন দোকান বার মানে বন্ধ করছে। ঠিক আছে, চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।